সোমবার বিকেল ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাস্টমসের গ্রিন চ্যানেলের দৃশ্য এটি। ভারত থেকে আসা যাত্রীরা শাহজালাল বিমানবন্দরের কাস্টমসের গ্রিন চ্যানেলের যে স্ক্যানিং মেশিন রয়েছে সেখানে তাদের লাগেজগুলো স্ক্যানিংয়ে না দিয়ে কেন এভাবে পালিয়ে বের হয়ে যাচ্ছেন? সেখানে নিয়োজিত যারা ছিলেন তাদের দায়িত্ব কতটুকু পালন করেছেন তারা? কেনই বা এভাবে স্ক্যানিং মেশিনের ভেতরে লাগেজগুলো না দিয়ে তিরিশ থেকে চল্লিশ জন যাত্রী একযোগে কাস্টমসের গ্রিন চ্যানেল ভেঙে এভাবে বেরিয়ে যাচ্ছেন? কি ছিল সেই লাগেজের ভেতরে, আর কেনই বা স্ক্যানিং মেশিনে লাগেজগুলো দিলেন না? সেখানে দায়িত্বরত কর্মকর্তারা কতটুকু দায়িত্ব পালন করেছেন? এর সব কিছুই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবার মাঝে। আপনাদের মাঝে যেমন খাচ্ছে, ঠিক একইভাবে আমাদের মনেও প্রশ্ন জাগে, কি এমন ছিল সেই লাগেজে যার কারণে এভাবে যাত্রীরা স্ক্যানিং মেশিনের ভেতরে তাদের লাগেজ না দিয়ে পালিয়ে বেরিয়ে গেলেন? তবে কাস্টমস কাউকে আটক করতে পারেনি।
আজকে আমাদের সকাল সাতটা থেকে ক্রাশিং প্রোগ্রাম নামে একটা প্রোগ্রাম চলতেছে। এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা সাত আট জনের একটা টিম কাজ করতেছি। এই কাজ করতে যেয়ে আমরা যেখানে পাইলাম যে এই সিগারেটগুলো, যে সিগারেটের পরিমাণ প্রায় আনুমানিক দুই হাজার কার্টুন সিগারেট, প্রতি কার্টুনে দুইশো পিস সিগারেট থাকে। তো দুই হাজার কার্টুন সিগারেট, যার আনুমানিক মূল্য প্রায় তিরিশ লক্ষ টাকা। তো এই পরিমাণ সিগারেট এখানে আজকে ধরা পড়ছে। এয়ারপোর্টে সাধারণত এত পরিমাণ সিগারেট সাধারণত ধরা পড়ে না, আজকে প্রচুর পরিমাণ সিগারেট ধরা পড়ে।
বিমানবন্দরে কাস্টমস যাত্রী সেবা দেওয়ার পাশাপাশি আমদানি নিষিদ্ধ পণ্য রোধ করা, দেশের ভেতরে ক্ষতিকারক সামগ্রী প্রবেশ না করা, রাজস্ব সংগ্রহ করা, চোরা চালান প্রতিরোধ করা এবং দেশের অগ্রযাত্রায় ভূমিকা রাখতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে কাস্টমস। একটি চক্র সংস্থাটি কাজে বাধা সৃষ্টি করতে উঠে পড়ে লেগেছে, কারণ আমদানি নিষিদ্ধ পণ্য রোধ করতে সংস্থাটি যখন অভিযান পরিচালনা করে তখনই এই চক্রটি হট্টগোল শুরু করে। এমনকি সম্মানিত প্রবাসীদের সহানুভূতি কাজে লাগিয়ে সেই চক্রটি দাবি করে স্ক্যানিংয়ের নামে প্রবাসীদের হয়রানি করা হচ্ছে। তবে আমদানি নিষিদ্ধ পণ্য আনা যাত্রীদের পাসপোর্ট চেকিং করে দেখা যায় এরা কেউই প্রবাসী নয়, বরং তারা চোরাচালানকারী। আর এরাই প্রবাসীদের সুনাম এবং সহানুভূতি কাজে লাগিয়ে কাস্টমসের নামে দুর্নাম রটাচ্ছে। এদিকে কাস্টমস বলছে চোরাচালানকারীদের বিরুদ্ধে অভিযান চলবে, আর যেসব যাত্রীরা স্ক্যানিং না করে কাস্টমসের গ্রিন চ্যানেল ভেঙে পালিয়ে গিয়েছে তাদের সম্পর্কে খোঁজ নেওয়া হচ্ছে।
এ বিষয়ে বিমানবন্দরে নিয়োজিত একাধিক সংস্থা কাজ করছে বলে জানা গিয়েছে।
সিগারেটটা আমরা হঠাৎ করে আঁচ করতে পারলাম যে শিপগুলোর মধ্যে স্মাগলিংটা বেড়ে গেছে। এই মর্মে কমিশনার মহোদয় আমাদেরকে একটা স্পেশাল টিম করে পাঠাইলো। সেই টিমের পক্ষ থেকে আমি টিম লিডার হিসেবে এদেরকে নিয়ে সকাল সাতটার দিকে প্রবেশ করি এবং আমরা এই বিভিন্ন, বিশেষ করে দুবাইয়ের যাত্রী যারা সিগারেট নিয়ে আসে তাদেরকে আমরা স্ক্যান করাতে থাকি এবং তাদেরকে আমরা বিভিন্নভাবে তল্লাশি করতে থাকি। এক পর্যায়ে কোনো কোনো যাত্রীকে তল্লাশি করে পাই, স্ক্যান করে পাই, আবার কোনো কোনো যাত্রী আমাদের প্রিভেন্টিভ টিমের ভয়ে মালামাল বেল্টে রেখে পালিয়ে চলে যায়। দীর্ঘক্ষণ পর্যন্ত বিমান এবং আমরা তাদের কোনো যাত্রীর কোনো খোঁজখবর না পেয়ে পরে এগুলো আমরা এনে এগুলো ইনভেন্টরি করি।
এগুলো হচ্ছে কোন দেশ থেকে আসা নাগরিক?
সাধারণত দুবাই দেশ, বেশিরভাগই দুবাই থেকে আসে।
বেশিরভাগই দুবাই।
জি,
পিছনে যে কার্টুনগুলো দেখা যাচ্ছে এগুলো সবই হচ্ছে এদের, মানে এর মধ্যে থেকে পাওয়া গিয়েছে।
এগুলো হলো আগের পাওয়া, এই আজকের না, এগুলো আগের বিভিন্ন দিনের পাওয়ার সিগারেট।
আচ্ছা
এগুলো আমরা প্রতি সপ্তাহে একবার পর্যটন কর্পোরেশনকে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, সিগারেট কি আমদানিযোগ্য নাকি আমদানি নিষিদ্ধ?
ওগুলো আমদানি নিষিদ্ধ। তবে একজন যাত্রী শুধুমাত্র একটা একশো মানে এক দুইশো শলাকা এক কার্টুন সিগারেট নিয়ে আসতে পারবে।
আমদানি নিষিদ্ধ পণ্য, মানে এক কার্টুন। আচ্ছা, সেখানে এক একজনের কাছে এত পরিমাণে পাওয়া গেছে।
তিনশো, চারশো, পাঁচশো করে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আরেকটা বিষয় দেখছিলাম যে কাস্টমসের গ্রীণ চ্যানেল তারা ভেদ করে তারা বাইরে চলে গিয়ে চলে গিয়েছে।
জি,
আপনারা কি কাউকে আটক করতে পারছেন?
এগুলো হলো ইন্ডিয়ান যাত্রী। আপনার অত্যন্ত দুঃখের বিষয়, ইন্ডিয়ান একটা যাত্রী প্রায় বিশ তিরিশ জন একসাথে তারা নামে এবং তারা ইলিগ্যাল আইটেমগুলো নিয়ে আসে। আমরা কোনোভাবে তাদেরকে টেকেল দিতে পারতেছি না। এ ব্যাপারে আমরা এফসেক এবং এয়ারফোর্স তাদের সহায়তা চাচ্ছি।